আজকে কিন্তু চলে এসেছি উপমাস কিচেনে, তবে আজকে কিন্তু কোনো ফুড রিভিউ দিতে আসিনি। কি রয়েছে একটু বলো।
না, আজকে রুটির আজকে রুটির মেশিন আর সঙ্গে নেই। আজকে রুটির মেশিন ছেড়ে চলে এসেছি আমি অস্মিকাকে নিয়ে, অস্মিকার এই স্ক্যানারটা নিয়ে। আমি সবাইকে বলবো যে আমার মতো করে আরও এরমভাবে ভাবুন। এবং দাদা ছুটে এসছে, সব থেকে বড় কথা দাদা ছুটে এসছে অস্মিকাকে কিছু দেওয়ার জন্যে, অস্মিকার পাশে দাঁড়ানোর জন্যে।
একদম। অবশ্যই অবশ্যই অবশ্যই।
এরকম করে কিছু ভাবুন, আরও পাঁচটা।
লখনৌ বিরিয়ানির দাদা এসছে,
হ্যাঁ,
হ্যাঁ, আমি আমি যেরকম পেরেছি আমি সেরকম দিলাম, আপনারাও প্রত্যেকে এই নিন।
সব থেকে বড় কথা কি আমার কাছে যে অস্মিকার পাশে আরো পাঁচটা ব্যবসায়ী দাঁড়ান, তাহলে এই টার্গেটটা খুব তাড়াতাড়ি ফুলফিল হয়ে যাবে। এবং অর্ণবদা, আমি যেটা করেছি, আমার টোটাল যা সারাদিনে বিক্রি হবে প্রত্যেকটা ডেলিভারি থেকে, জোম্যাটো, সুইগি, আমার ক্যাশ ডেলিভারি যা হবে, দশ টাকা করে আমরা সরিয়ে রাখছি অস্মিকাদের জন্যে।
ফুলফিল হয়ে যাবে। হুম। খুব ভালো, খুব ভালো, খুব ভালো উদ্যোগ করেছেন।
এই উদ্যোগটা আমরা আজ থেকে নিয়েছি, যাতে
খুব
ঠিক আছে।
অস্মিকাদের কাছে একটা বড় ফান্ড যেতে
ভালো উদ্যোগ।
হুম হুম হুম
পারে।
আর অস্মিকার অস্মিকার মোটামুটি চিকিৎসার জন্য কত কোটি টাকা দাদা লাগবে?
হুম, খুব ভালো করেছেন।
ওর ইঞ্জেকশনটার দাম হচ্ছে ষোলো কোটি টাকা।
ষোলো কোটি টাকা। কত টাকা ফান্ড রেজিং হয়েছে?
এখন অবধি সবার সাহায্যে আমরা প্রায় সাত কোটি তিরিশ লক্ষ টাকা।
সাত কোটি তিরিশ লক্ষ। এখনো দেখো অনেকটাই,
না না, ঠিক, ভগবান উপরে আছে, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে,
পেয়ে যাবে, আমাদের মতো
না, আমি সবাইকে এটাই বলতে চাই, সাত কোটি টাকাও কোনোদিনও ডোনেশন আমরা পাবো, এটাও আমাদের কাছে একটা স্বপ্নের মতো ছিল।
পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে। না না, অবশ্যই অবশ্যই।
তা আমি সবাইকেই বলবো যে মানুষ চাইলে সব কিছু করতে পারে। তা আমি বলবো যে সাত কোটি টাকা আপনাদের সাহায্যে উঠেছে, যেমন আপনারাই পারবেন যে এই সাত কোটি টাকাও চিকিৎসার যতটা প্রয়োজন সেই মূল্যটাকে আপনারাই পারবেন। আপনারা অলরেডি অনেকে ডোনেশন করেছেন আমি জানি ভিডিওটার মধ্যে, কিন্তু আমি সবাইকে ভিডিওটার মাধ্যমে অনুরোধ করবো আপনারা পারলে আবারও একবার করে ডোনেশন করুন এবং আপনারা একটা দৃষ্টান্ত তৈরি করুন যে আপনারা মানুষ, সাধারণ মানুষ চাইলে অনেক কিছু করতে পারে।
একদম একদম
আমি আশাবাদী আপনারা সবাই মিলে আমার মেয়েটাকে একটা নতুন জীবন দিন।
একদম একদম।
মানে আজকে কিন্তু পুরো অন্যরকমভাবে লখনৌ বিরিয়ানির দাদাও ছুটে এসছে সোদপুরে। উপমা তো বলেই দিয়েছে, দারুণ একটা উদ্যোগ নিয়েছে, প্রত্যেক খাবারের ওপর দশ টাকা।
চেষ্টা করে যাচ্ছি প্রত্যেকটা খাবারের ওপরে।
আর রুটির রুটির মেশিনে যারা রুটি নেবে তাদের উপরেও কিছু রয়েছে নাকি?
একদম মেশিন মেশিন যারা কিনবে তাদের ওপর থেকেও আমরা একটা ডিসকাউন্ট অস্মিকার পরিবারের কাছে পৌঁছে দেবো।
বাহ, দারুণ উদ্যোগ।
দারুণ।
তাদের তাদের মেশিন বিক্রির টাকা থেকেও একটা অ্যামাউন্ট আমরা অস্মিকার পরিবারের কাছে তুলে দেবো।
উপমাদির মেশিন যারা কিনবেন বলে মনে করছেন বাইরের থেকে কিনবেন না, উপমাদির থেকেই কিনুন, কারণ এর থেকে একটা লামসাম টাকা উঠে যাবে।
এর থেকে একটা টাকা ওদের কাছে গিয়ে পৌঁছাবে।
হ্যাঁ,
একদম একদম, খুব ভালো, খুব ভালো। আমিও চেষ্টা করছি আরও, ডেফিনেটলি। ওকে, আর প্রত্যেকে কিন্তু অস্মিকার জন্য মানে প্রে করবেন, আর এবং টাকাটা যেন অবশ্যই উঠে যায় এটাও কিন্তু দেখতে হবে কিন্তু, ঠিক আছে?
একদম একদম
অর্ণবদা কিন্তু এক ডাকেই ছুটে এসছে মধ্যমগ্রাম থেকে।
হ্যাঁ,
তো এভাবেই বলবো যে সাপোর্ট করুন। আর টাকা দেওয়ার আগে
সাপোর্ট করুন, অস্মিকাকে সাপোর্ট করুন,
একদম একদম।
ক্যাশ টাকা ক্যাশ টাকা তো হলে তো ওনার বাড়িতে পৌঁছে গেল অস্মিকার বাড়িতে, কিন্তু অস্মিকার বাবা কিন্তু রিকোয়েস্ট করছে যে বারবার করে দাদা ক্যাশ কেউ দেবেন
দেখে দেবেন স্ক্যানার। হ্যাঁ, আমি বললাম যে
ক্যাশ না, ইম্প্যাক্ট
না,
কেন
গ্রুপে।
ম্যাক্সিমাম চাইবেন এরকম এরকম ইম্প্যাক্ট গ্রুপ
ম্যাক্সিমাম ম্যাক্সিমামই কিন্তু
কেন?
স্ক্যানার করতে।
ইম্প্যাক্ট গ্রুপ থেকে নেওয়ার চেষ্টা করবেন।
হুম,
তো যে বা যারা যেখান থেকে দেখছেন না কেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন।
কাঞ্চনজঙ্ঘা,
আর অস্মিকার যেই টাকাটা বাকি আছে সেই টাকাটাও যেন খুব তাড়াতাড়ি উঠে যায়, সাপোর্ট করুন। তাই তো দাদা, কি বলবে?
একদম একদম একদম, ঠিক আছে, একদম।
সাপোর্ট করুন। আজকে আর বলবো না যে উজ্জ্বলদার বিরিয়ানি খাও কিংবা লখনৌ বিরিয়ানি খাও কিংবা এই দিদির দোকান থেকে খেতে আসো, বলবো যে বেশি বেশি করে অর্ডার দাও, অস্মিকার পাশে দাঁড়াও।
অস্মিকার পাশে দাঁড়ান, অস্মিকার পাশে দাঁড়ান, সাবধানে আসবেন।